আইপিএলে Mustafizur রহমানকে কলকাতা নাইট রাইডার্স নয় কোটি বিশ লাখ রুপিতে কিনেছিল। এটা শুনে Mustafizur রহমানের ভক্তরা অনেক খুশি হয়েছিলেন। তবে এই খুশিটা বেশি দিন আর টিকল না। আইপিএল দুই হাজার ছাব্বিশে Mustafizur Rahman KKR এর হয়ে খেলতে পারবেন না। কেন খেলতে পারবেন না? কারণ Mustafizur Rahman একজন বাংলাদেশি ক্রিকেটার, আর এটাই হচ্ছে তার সবচেয়ে বড় অপরাধ। আর বাংলাদেশি ক্রিকেটার হওয়ার কারণেই আইপিএল এ খেলতে পারছেন না Mustafizur Rahman. বড় দুঃসংবাদ এটা বাংলাদেশ ক্রিকেটের জন্য, বাংলাদেশ ক্রিকেট ভক্তদের জন্য, বিশেষ করে ব্যক্তিগত Mustafizur রহমানের জন্য এটা অনেক বড় একটা আর্থিক সমস্যার কারণ। তো Mustafizur Rahman তো আইপিএল খেলতে পারছেন না, কিন্তু কারণটা কি? কারণটা হচ্ছে ধর্মীয় বিষয়টা সামনে এনে এই আইপিএল এ Mustafizur রহমানকে খেলার জন্য নিষেধ করতে চাচ্ছে এবং BCCI KKR কে নোটিশ পাঠিয়েছে যাতে Mustafizur রহমানকে ছেড়ে দেয়, মুস্তাফিজকে না খেলাই KKR. এই জন্য BCCI এর পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে। এটা সবচেয়ে বড় লজ্জাজনক ক্রিকেট প্রেমিকদের জন্য এবং ক্রিকেটের জন্য। ক্রিকেটে রাজনীতিকে ঢুকিয়ে দেওয়া এবং ক্রিকেটকে একটা রাজনীতিক হিসেবে দেখা, এটা বড় একটা মারাত্মক ভুল। আর BCCI এই ভুলটাই করছে, তারা ক্ষমতা দেখাচ্ছে। তো বাংলাদেশের এখন করণীয় কি? বাংলাদেশ ক্রিকেট বোর্ডের করণীয় একটাই, আগামী টি টোয়েন্টি বিশ্বকাপ যেটি ভারতে হবে, সেখানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের উচিত সেখানে না যাওয়া, নিরাপত্তাজনিত কারণ দেখিয়ে সেখানে না যাওয়া। এটাই হবে বাংলাদেশ ক্রিকেটের জন্য সবচেয়ে বড় প্রতিবাদ।